আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা কুষ্টিয়ায় থেকে কি সব থেকে ভালো সিঙ্গারা পুরি খেতে চান? তাহলে অবশ্যই চলে আসবেন কাশেমপুরির দোকানে। কুষ্টিয়াতে সব থেকে ভালো পুরি সিঙ্গারা পাওয়া যায় এই দোকানে। পুরি সিঙ্গারার সাথে পাওয়া যায় সবজির চপ, পেঁয়াজি, কচুরি। তো দেখতেই পারছেন প্রচুর মানুষ এখানে খায়। তো এদের সব থেকে বেস্ট আইটেম হচ্ছে পুরি, যার থেকে এই দোকানের নামকরণ করা হয়েছে কাশেম পুরি। তো এই কাশেম চাচা হয়তো বা আর বেঁচে নেই, ওনার ছেলে এখানে দোকানদারি করে। তো এখানকার সব থেকে মেন আকর্ষণ হচ্ছে এই পুরি। এই পুরি খেতে দূর দূরান্ত থেকে মানুষ আসে। তো এনাদের সাথে আমি একদিন কথা বলেছিলাম, আজকে না অন্যদিন, যে সারা বাংলাদেশের বাইরে থেকেও নাকি এখানে পুরি খেতে এসেছিল হ্যাঁ কিছু মানুষ। তো মাঝে মধ্যেই নাকি আসে। তো দেখতেই পারছেন প্রচুর মানুষ এখানে এই পুরি খায়। এই পুরীর দোকানে ছয় সাতজন কাজ করে। এই এক পুরি সিঙ্গারা বিক্রি করে এখানে ছয় সাত জনের কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছে। উনিশ শতক থেকে ওনাদের এই পুরীর দোকানটি চলছে। পুরিটা হচ্ছে এদের স্পেশাল। এই পুরি সিঙ্গারা খেতে আরও ভালো লাগার কারণ হচ্ছে এখানকার যে টকটা দেয় এটা পুরোপুরি অথেন্টিক হয়। তো আপনার যখন যে সিজনে যেই টক ফলটি আসে, মূলত এরা সেই ফলটি দিয়েই টক বানায়। তো এখন বানিয়েছে আমড়া দিয়ে। তো অন্যখানে যে আপনি টকগুলো খান সেখানে মূলত অনেক কিছু মেশানো থাকে, কালার টালার মেশানো থাকে, এখানে তেমন কিছু থাকে না। এজন্য খেতে আরও বেশি ভালো লাগে। তো এই দোকানটা মূলত বড় বাজার থেকে বাম সাইডে গলির মধ্যে ঢুকে গেলেই এই দোকানটি পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন আমি একটি সিঙ্গারা, একটি পুরি, একটি পেঁয়াজি এবং একটি সবজির চপ নিয়েছি। সাথে দিয়েছে আমড়ার টক। আমার টোটাল বিল এসেছে তিরিশ টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং শেয়ার করে আপনাদের অন্যান্য বন্ধুবান্ধবদের জানাবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আপনি যদি কুষ্টিয়াতে থেকে একবারও এই পুরি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই এসে ট্রাই করবেন। ধন্যবাদ।